হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম tech two bangla চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ইনকামের একটি অ্যাপস, যার মাধ্যমে আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। Welcome back বন্ধুরা, আজ আমি যে অ্যাপসটি নিয়ে আলোচনা করব তা হলো ক্লিপ ক্লিপস। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ক্লিপ ক্লিপস। দেখুন এই অ্যাপসটি আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমার নতুন করে ইনস্টল করতে হবে না। আমি ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার সাথে সাথে আপনার একটা এরকম ইন্টারফেস শো হবে। আপনারা ফেসবুক এবং মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। আমার যেহেতু করা আছে, আমি আর নতুন করে দেখাচ্ছি না। তো ওপেন হওয়ার সাথে সাথে আপনাদের এই যে এরকম আসবে, এরকম আসবে। দেখুন এই ভিডিওগুলো যত প্লে হবে নিচ দিয়ে রেওয়ার্ডগুলো চলে যাবে। এর রেওয়ার্ড দেওয়ার সাথে সাথে আমি সাউন্ড বন্ধ করে নিচ্ছি। রেওয়ার্ড যাওয়ার সাথে সাথে আপনার রেওয়ার্ড যোগ হবে, সেকেন্ড আছে, কাউন্টডাউন চলছে। এরকম ভিডিও দেখে দেখে ইনকাম করতে পারবেন। দেখুন আমার দুই দশমিক পাঁচ নয় ইউএসডি আছে আর দুইশো কয়েন আছে। দেখুন আমি রেওয়ার্ড ভাঙিয়ে আপনাদের দেখাচ্ছি। রেওয়ার্ড ভাঙাতে রেওয়ার্ডে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখুন রেওয়ার্ড করার সাথে সাথে আপনাদের স্পিন যোগ হয়ে গেছে। স্পিন আছে পাঁচটা। আমি স্পিনগুলো ঘোরায় দেখাচ্ছি। স্পিনগুলো ঘোরালেও আপনার ইনকাম হবে। তো স্পিনগুলো ঘোরাচ্ছি, স্পিনগুলো চলে আসছে। সরি, দেখুন আমার লাকি স্পিন আছে পাঁচটা। পাঁচটা স্পিন স্পিন করে দেখাচ্ছি। স্পিন ক্লিক করছি, দেখুন স্পিন করছি। স্পিনে দেখুন আপনার একশো কয়েন্ট আছে, পাঁচ সেন্ট আছে, দশ সেন্ট আছে, সাত সেন্ট আছে। দেখি আমার ভাগে কি জোটে। তো প্রথমটা স্পিন করলাম, স্পিন হচ্ছে। দেখুন আমার রেওয়ার্ড আছে তেরো সেন্ট। তো দেখি কি আসে। দেখুন আমি একশো কয়েন পেয়েছি, কনফার্ম করলাম। তো আর একবার স্পিন করি। প্রতি পাঁচ ঘন্টা পর পর একটা করে স্পিন পাওয়া যায়। দেখুন আমার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। প্রতি পাঁচ ঘন্টা পর পর আবার কাউন্ট। দেখুন আমি এক সেন্ট পেয়ে গেছি, মানে প্রায় এক টাকার মতো। আবার স্পিন করছি, দেখুন আমি রেওয়ার্ড পাইছি। রেওয়ার্ড বক্সে আমরা বক্স ভাঙিয়ে আবার কয়েন পাওয়া যায়, আবার ডলারও পাওয়া যায় এবং রেওয়ার্ডও পাওয়া যায়। তো দেখি পরেরটা কি আসে। পরেরটা দেখুন এক সেন্ট পেয়ে গেছি, বা আবার স্পিন করলাম। এবার আপনার স্পিন করতে করতে ইনকাম করতে পারবেন। দেখুন একষট্টি সেন্ট হয়ে গেছে, আবার পেলাম। তো এভাবে আপনারা শেষ, দেখুন পাঁচ ঘন্টা পর আবার নতুন করে আসবে। এভাবে আপনি স্পিন করে নিতে পারবেন, এছাড়া ভিডিও দেখে করতে পারবেন। দেখুন আমার এই জায়গা ওপেন লেখা আছে একটা এক নম্বরে রেওয়ার্ড। দেখি এটা কি আছে, দেখি এই বক্সে কি আছে। এই বক্সে একশো কয়েন ছিল, সিক্স কয়েন। এটা ছিল অ্যামাজনের রিফিল দশ ডলারের, পেলাম পাঁচটা। এবং এরপর কি পাই, এরপর পঞ্চাশটা। দেখুন এটা শেষ। এরপরের ওপেনে কি পাই, এবং পরের বক্সে কি আছে পঞ্চাশটা। তারপরের বক্সে দেখুন রিফিল পেয়েছি। পরটা ওপেনে গিয়ে একবারে দিই। দেখুন এটা কি আছে। দেখুন এভাবে আপনার কয়েন জমতেই থাকবে, জমতেই থাকবে। দেখুন রেফার করে ইনকাম করার জন্য আপনাকে এবারে ক্লিক করে এবং শেয়ার করবেন এবং রেফার করে আপনারা কি বক্স পাবেন, বক্স ভাঙিয়ে টাকা পাবেন। তো আর টাকা তোলার জন্য আপনার প্রথমে যেতে হবে ডলার আইকনে। ডলার আইকনে ক্লিক করবেন। দেখুন আমি এখন অ্যাভেলেবেল আছে দশ সেন্ট, সর্বনিম্ন দশ সেন্ট তোলা যায়। তো দশ সেন্ট আমি ক্লিক করলাম, দশ সেন্ট ক্যাশ আউট করবো। এখন পেপাল, পেপালের ইমেল অ্যাড্রেসটা দিয়ে কনফার্ম করলেই আমাদের সাথে সাথে হয়ে যাবে। এখন আপনারা বলতে পারেন পেপাল আইডি নাই, তো পেপাল আইডি কীভাবে খুলতে হয় এবং কীভাবে করতে হয় ও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং অ্যাপসের লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার অ্যাপসের লিঙ্কে ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন এবং কীভাবে পেপাল আইডি খুলতে হয় সবগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে দেখে করে নেবেন। আর এবার বলতে পারেন যে আপনি কয়েন দিয়ে করবেন। দেখেন কয়েন এক্সচেঞ্জ করা যায়। দেখুন আমার কয়েন আছে এক হাজার, এক হাজার কয়েন আমি এক্সচেঞ্জ করলে পাবো প্রায় এক সেন্ট, এক সেন্ট মানে চুরাশি পয়সা। দেখেন এক্সচেঞ্জ করে দেখাই, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করলাম, দেখেন আমার সাথে সাথে এক সেন্ট দিয়ে দিল। দেখেন বাষট্টি সেন্ট হয়ে গেছে। এভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আর একটা কথা, আমি ডেসক্রিপশনে একটা র্যান্ডম কোড দিয়ে দেবো, র্যান্ডমে ক্লিক করবেন। র্যান্ডমে ক্লিক করার সাথে সাথে আপনার একটা কোড দিতে বলবে, কোডগুলো দিলে আপনি সাথে সাথে এক ডলার ফ্রি পাবেন। তো র্যান্ডমের কোডগুলো আমি দিয়ে তো বন্ধুরা, আর দেরি কেন, আপনার অ্যাপসটি নামান এবং কাজ করেন এবং টাকা ইনকাম করেন। যদি কোথাও কোথাও কোনো সমস্যা থাকে আপনি আমাদের ডিসক্রিপশনে ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক আইডি এবং গ্রুপের আইডি দেওয়া থাকবে, আপনার সেখানে যোগাযোগ করতে পারেন। যতদূর সাধ্য আমি চেষ্টা করবো আপনাদের সাহায্য করতে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।